তুমি কি জানো তোমার ভিতরে এমন একটি শক্তি ঘুমিয়ে আছে যা জেগে উঠলে পুরো পৃথিবী তোমার জন্য থমকে দাঁড়াবে? তুমি বর্তমানে যেই জায়গাটিতে আছো সেটা কি তোমার স্বপ্নের জায়গা? যদি না হয় তাহলে মাত্র তিরিশ দিন নিজেকে সময় দাও, আর আমি যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো, দেখবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তিরিশ দিনে তুমি তোমার স্বপ্নকে ধরতে পারবে। এক নম্বর যে বিষয়টি আমি তোমাকে বলবো সেটা হলো সময়। সময় পৃথিবীর নিষ্ঠুর এক জিনিস, সবচেয়ে ন্যায্য একটি অস্ত্র। সময় এটা কারোর জন্য থেমে থাকে না, কাউকে ক্ষমা করে না, কাউকে ছাড় দেয় না। তুমি যদি আজ সময়ের মালিক না হও, আগামীকাল সময় হবে তোমার শত্রু। এই মুহূর্তটা যে তোমার হাতে রয়েছে, এই চব্বিশটা ঘন্টা তুমি যা করছো তা বলে দিবে আগামীকাল তুমি কোথায় যাচ্ছ। মাত্র দুই ঘন্টা করে প্রতিদিন নিজের স্বপ্নের জন্য সময় দাও। না এটা কোনো সিরিজ দেখার জন্য নয়, না এটা মোবাইল স্ক্রলিং করার জন্য, এটা শুধুমাত্র তোমার স্বপ্নকে বাস্তবায়নের জন্য দুই ঘন্টা করে সময় দাও। দেখবে তিরিশ দিনে দাঁড়িয়ে যাবে ষাট ঘন্টা, আর এই ষাট ঘন্টাই এক পূর্ণকাল, যেটা জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট সময়। এই সময় দিয়ে কেউ শূন্য থেকে তৈরি করেছে রাজ্য, এই সময় দিয়েই কেউ কেউ পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছে। ইলন মাস্ক একজন মানুষ যে দিনে পনেরো ঘন্টা কাজ করত, নিজের প্রথম কোম্পানি বানানোর সময় সে অফিসে ঘুমাতো, সেই মানুষটি আজ নামের পাশে জুড়ে আছে টেসলা, এক্সপ্রেস, নিউরোলিঙ্ক। এই সে সময়কে কিনেছে এবং ঘুম হারিয়েছে, নিজের ঘুমের বদলে, নিজের ঘামের বদলে, নিজের সমস্ত কিছু উৎসর্গের বদলে সে সময়কে কিনেছে। তাই আজ সে এত কিছুর মালিক বনেছে। তুমি তুমি কি পারবে না? পারবে না শুধু দুই ঘন্টা সময় দিতে নিজের স্বপ্নকে? তুমি পারো, শুধু ইচ্ছাটা জাগাও। সময় তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে অথবা সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হতে পারে। তুমি ঠিক করবে সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে না তুমি তাকে নিয়ন্ত্রণ করবে। এখনই সিদ্ধান্ত নাও, কারণ সময় চুপচাপ সব হিসাব রাখছে। দ্বিতীয় যে বিষয়টি তোমাদেরকে বলবো সেটা হলো ভয়। সেটি এমন এক অদৃশ্য শিকল যেটা তোমার স্বপ্নকে বন্দি করে রেখেছে। ভয় এটাকে চোখে দেখা যায় না, কিন্তু এর শিকল তাকে পায়ে মনের ভিতরে, আত্মবিশ্বাসের গলায়। তুমি যেটা করতে ভয় পাও, তুমি যেখানে যেতে ভয় পাও, ঠিক সেখানেই লুকিয়ে আছে তোমার স্বপ্নের সিঁড়ি। ভয় মানে তুমি এমন কিছু ভাবছ যেটা তোমার আগের তুমিকে ছুঁড়ে ফেলে দিবে, তোমাকে নতুন তুমিতে পরিবর্তন করবে। তুমি কি জানো আফরা উইনফ্রের কথা? সে একজন গরিব কৃষ্ণাঙ্গ নির্যাতিত মেয়ে ছিল, যাকে বলা হয়েছিল তুমি কখনোই টেলিভিশনে জায়গা পাবে না, তুমি কখনোই টিভির সামনে আসতে পারবে না। কিন্তু সে ভয় পায়নি, সে থামেনি, সে ভেঙেছে সামাজিক অপমানের প্রাচীর, সে পড়েছে দিনে দিনের অবহেলার আগুনে, আর সেই আগুন দিয়েই গড়েছে নিজের রাজ্য। আজ সে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মিডিয়া ব্যক্তিত্ব। তুমি ভয় পাচ্ছ, ভয় করছো, সমস্যা নেই, কারণ ভয় থাকা মানেই তুমি জীবিত আছো এখনো। ভয় থাকা মানেই তুমি বেঁচে আছো। ভয় করো, কিন্তু থেমে থেকো না, কারণ সাহসের মানে এটা নয় যে তুমি ভয় পাও না, বরং সাহসের মানে হলো এটা যে তুমি ভয় পাওয়ার পরেও এগিয়ে যাচ্ছ।
তুমি যদি আজ এক কদম এগিয়ে যাও ভয়কে পাশে রেখে, তাহলে শুরু হবে এক নতুন জার্নি, যেখানে তুমি আর ভয় একসাথে হাঁটবে। ভয় থাকবে, থাকবেই এটা, কিন্তু তুমি যেদিন নিজেকে বলবে আমি ভাঙবো না কি আর থামবো না, সেদিন ভয় হেরে যাবে। সেদিন তুমি সাধারণ মানুষ থেকে হয়ে উঠবে এক অনন্য সাধারণ মানুষ। তুমি কি প্রস্তুত? প্রস্তুত ভয়কে পাশ কাটিয়ে যাওয়ার জন্য? তাহলে আজই সেই প্রথম কদমটা রাখো ভয়কে সাথে নিয়েই। তৃতীয় যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ব্যর্থতা। ব্যর্থতা এমন একজন শিক্ষক যে তোমার পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে যতক্ষণ না তুমি শেখো। ব্যর্থতা একটা শব্দ যেটা শুনলেই মনের মধ্যে হালকা তার তৈরি হয়, একটা অজানা যন্ত্রণা, একরাশ হতাশা সৃষ্টি হয়। কিন্তু শোনো, ব্যর্থতা কোনো সত্য নয়। ব্যর্থতা হচ্ছে সেই মাটির নিচে চাপা পড়া আগুন, যেখান থেকে একদিন বেরিয়ে আসে সবচেয়ে সুন্দর ফুল। তুমি কি চেনো মাইকেল জর্ডানকে? তিনি ছিলেন বাস্কেটবলের রাজা এবং কিংবদন্তি, যাকে স্কুলের দল থেকে বাদ দেওয়া হয়েছিল। বলা হয়েছিল তুমি বাস্কেটবলে ভালো নও, তুমি পারবে না। সে কি করেছিল জানেন? সে বলেছিল আমি বারবার ব্যর্থ হয়েছি, এজন্যই আমি সফল। সে পড়েছে, ব্যর্থ হয়েছে, আবারও উঠেছে। এভাবেই সে বানিয়েছে নিজেকে একটা ইতিহাস। আর স্টিভ জবসের কথা কি জানেন? নিজের হাতে করা কোম্পানি অ্যাপল থেকে তাকে ছাঁটাই করা হয়েছে। ভাবতে পারেন, নিজের সন্তানের মতো তৈরি করা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হয়েছে, তবু সে থামেনি। সে ফিরে এসেছিল ঝড়ের গতিতে আর তৈরি করেছিল আইফোন, আইপ্যাডের এক নতুন পৃথিবী। তুমি যদি ব্যর্থ হও তাতে কিছু যায় আসে না। তোমার ব্যর্থতা তোমাকে থামাবে না যদি তুমি এই ব্যর্থতাকে শক্তি হিসাবে গ্রহণ করো। তুমি যদি দাঁড়াও, আবারও ভেঙে পড়ো, আবারও শক্তভাবে দাঁড়াও, তাহলে তুমি সফল। সফল মানুষেরা ব্যর্থ হয় বেশি, তারা শুধু থাকে না ব্যর্থতার মধ্যে, তারা শেখে, তারা গড়ে, আবারও জ্বলে ওঠে। তোমার ব্যর্থতা তোমার গর্ব হোক। তুমি ব্যর্থ হও, আবারও উঠে দাঁড়াও। তুমি ব্যর্থ হচ্ছ, এটা কোনো সমস্যা নয়। তুমি ভেঙে পড়েছ, এটা কোনো সমস্যা নয়। তুমি আবারও পুনরায় উঠে দাঁড়াও, দাঁড়াও, যুদ্ধ করো আর প্রমাণ করো তুমি হেরে যেতে আসোনি, তুমি জিততে এসেছো। কারণ তোমার জন্মে হয়েছে জিতার জন্য। কারণ পৃথিবী তাকায় সেই দিকে যে পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, আর সেই মানুষটাই হয় একদিন সকলের জন্য অনুপ্রেরণা। চতুর্থ যে বিষয়টি বলবো সেটা হচ্ছে তোমার সিদ্ধান্ত। আজ তুমি যা ঠিক করেছো সেটাই লিখে দেবে তোমার আগামী তিরিশ দিনের ভবিষ্যৎ। তুমি হয়তো ভাবছো আগামীকাল থেকে শুরু করব। বন্ধু, তাহলে শোনো, আগামীকাল বলতে কিছুই নেই, আছে শুধু এখন, এই মুহূর্ত, এই নিঃশ্বাস। এই এখন, এই সময়টাকে যদি তুমি আজ হেরে যাও, তাহলে আগামীকাল কখনোই তোমার কথা বলবে না। এই মুহূর্তেই তুমি একটা খাতা খোলো আর সেখানে লিখে দাও, আমি তিরিশ দিনের জন্য নিজেকে উৎসর্গ করলাম, নিজের স্বপ্নের জন্য, নিজের যুদ্ধের জন্য। আজ যদি তুমি ঠিক করো আমি শুরু করব, আমি সফল হব, তাহলে ভবিষ্যতেও ঠিক করবে, তোমাকে সালাম জানাবে, তোমাকে স্যালুট জানাবে। নেলসন ম্যান্ডেলা একজন মানুষ ছিলেন যিনি সাতাশ বছর কাটিয়েছেন অন্ধকার কারাগারে, তবু তিনি স্বপ্ন ছাড়েননি, তিনি হাল ছাড়েননি। কারণ তিনি জানতেন একটা সিদ্ধান্তই হতে পারে ইতিহাস, একটা সিদ্ধান্তই পারে ইতিহাস বদলাতে। আর আজ তুমি যা সিদ্ধান্ত নেবে সেটা তোমার শুধু তিরিশ দিন বদলাবে না, সেটা বদলাবে তোমার পুরো জীবন।
হয়তো তুমি তিরিশ দিন পরে বলবে, আফসোস করবে, ইস যদি শুরু করতাম, অথবা তুমি বলবে, হ্যাঁ আমি শুরু করেছিলাম, তাই আমি বদলে গেছি, তাই আমি সফল হচ্ছি। তোমার ভবিষ্যৎ আজই গড়ে উঠছে, ঠিক এখন থেকেই। তোমার হাতে কলম নাও এবং সিদ্ধান্ত নাও। তাই দাঁড়াও আয়নার সামনে এবং বলো, আমি শুরু করেছি এখন থেকেই, আজ থেকেই। এই তিরিশ দিনেই হবে আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। শোনো প্রিয় বন্ধু, তুমি পারবে, কারণ তুমি একজন মানুষ আর মানুষের ভেতরে সৃষ্টি করার ক্ষমতা আছে। তুমি পারবে, কারণ তোমার চোখের স্বপ্নগুলা কাঁদছে, তুমি সেগুলাকে বাস্তবায়ন করবে। তুমি পারবে, কারণ দুনিয়ার কোনো এক কোণে কেউ না কেউ বসে আছে তোমার সফলতার গল্প শোনার জন্য। তুমি পারবে, তুমি তাকাও, তুমি পারবে, তোমার প্রতিভা আছে। তিরিশ দিনের জন্য নিজেকে সময় দাও, প্রতিদিন দুই ঘন্টা করে সময় দাও, আর তিরিশ দিন পরে তোমার নামের পাশে বসবে একজন সফল ব্যক্তি, তোমার নামের পাশে বসবে একজন মোটিভেশন ব্যক্তি, যে তোমাকে দেখে মানুষ উদ্বুদ্ধ হবে। তুমি কি প্রস্তুত? প্রস্তুত নিজের ভেতরের আগুনকে জ্বালিয়ে তোলার জন্য? তাহলে শুরু করো এই মুহূর্ত থেকে, এই নিঃশ্বাস থেকে, এই জীবন থেকে। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।